একদিন গহীন বনের মধ্যে এক বাঘ আর এক সিংহ হাঁটতে হাঁটতে ক্ষুধায় কাতর হয়ে পড়ল। তারা দুজনেই সকাল থেকে কিছু খায়নি। এমন সময় হঠাৎ দূরে একটা মোটা হরিণ ঘাস খেতে দেখা গেল। ওই যে হরিণটা, আজ ওটাই আমাদের পেট ভরাবে, আমি আগে ধরব। একসাথে আক্রমণ করি, ও শিকার আমাদের দুজনেরই প্রাপ্য। তারা একসাথে ঝাঁপিয়ে পড়ল হরিণের ওপর। অনেক কষ্টে তারা হরিণটাকে ধরতে পারল। কিন্তু হরিণ মারার পর শুরু হলো ঝগড়া, কে কতটা পাবে। আমি আগে ঝাঁপিয়ে পড়েছিলাম, আমারই বড় অংশ হওয়া উচিত। তুমি কি বলছো? আমি যদি পেছন থেকে না আসতাম শিকার পালিয়ে যেত। আমি এই বনের রাজা, শিকার আমারই হওয়া উচিত। তাদের তর্কে জঙ্গল কেঁপে উঠল। এমন সময় এক চতুর শিয়াল পথ দিয়ে যাচ্ছিল। সে ঝগড়া শুনে দাঁড়াল। প্রভুরা, যদি অনুমতি দেন আমি একটা বিচার করতে পারি? হুম, ঠিক আছে, তুমি নিরপেক্ষভাবে বলো কে কি পাবে। হ্যাঁ শিয়াল, আমরা তোমার ওপর ভরসা রাখি। শিয়াল হরিণটাকে তিন ভাগে ভাগ করল, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট। তারপর সে ভেবে ভেবে বলল, সিংহ মহারাজ, আপনি বনের রাজা, তাই এই বড় অংশ আপনার। বাঘদা, আপনি সাহসী ও শক্তিশালী, তাই মাঝারি অংশ আপনার। আর এই ছোট অংশটা আমার, কারণ আমি ন্যায় বিচার করেছি। শিয়ালের বুদ্ধিতে সবাই খুশি হয়ে গেল। সিংহ আর বাঘ হাসি মুখে তাদের অংশ নিয়ে ফিরে গেল, আর শিয়ালও নিজের ভাগ নিয়ে খুশি মনে হাঁটতে লাগল। শিয়াল ভাই, তুমি সত্যিই বিচক্ষণ। ভবিষ্যতে যদি কোনো ঝামেলা হয় তোমাকেই ডাকা হবে। এই গল্প থেকে আমরা শিখি, শক্তি আর সাহসের চেয়ে বুদ্ধি অনেক বড়। চাতুর্য আর ধৈর্য দিয়ে অনেক বড় ঝামেলা সহজেই মেটানো যায়।